জয় দুর্গা দেবী।
ভিক্ষাঙ্গি দেহি, ভিক্ষাঙ্গি দেহি, ভিক্ষাঙ্গি দেহি।
এ কি অমন করে পথ মাঝারে ভিক্ষাঙ্গে দেহি ভিক্ষাঙ্গে দেহি বলে মিথ্যা ব্রাহ্মণী কেন আজ মম সন্মুখে দণ্ডায়মান, জানতে পারি কেন?
বাবা, সপ্তমী দিন ধরে রয়েছি ব্রাহ্মণী ক্ষুধার্ত।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষুধার জ্বালায় এক পথ পাও চলতে নাহি পারি, তাহার লাগিয়া যেন বসে রয়েছি পথ মাঝারে, কিছু ভিক্ষে পাবো বলে। বাবা
বলো ব্রাহ্মণী বলো, আজ তুমি প্রথম আছে সপ্তম দিনের অনাহারে, তাই তো আজ ভিক্ষা নেবার কারণে বসে রয়েছ।
সত্যই, কিন্তু একটি কথা বলবো বাবা, এত লোকজন আত্মীয় স্বজন নিয়ে তুমি কোথায় চলেছ?
বলো বলো বলো। সত্যি বলেছ, আজ বাধ্য উপর বরযাত্রীকে নিয়ে কোথায় চলেছি? আমি চাঁদ সদাগর, আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিবাহ কারণে যাই উজানের প্রাসাদে।
ঈশ্বর, ঈশ্বর তোমার মঙ্গল করুক বাবা।
বলো বলো।
ওগো বাবা, আজ এই ক্ষুধার্ত ব্রাহ্মণীকে যদি তুমি প্রথম আজকে কিছু ভিক্ষে দিয়ে যাও, তোমার অতি মঙ্গলে হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ কি ব্রাহ্মণী, আজ যদি প্রথম আসে তোমায় ভিক্ষা দেই আমার মঙ্গল হবে।
সত্যই
শোনো ব্রাহ্মণী, চাঁদ সদাগর যাত্রাকালে কাউকে ভিক্ষা কিংবা অন্ন খানা করি দান করে না।
না বাবা না, তোমার আশায় বসে রয়েছি পথ মাঝে, তোমার হস্ত থেকে যদি ভিক্ষে পাই তবে বুঝি আমার এই ক্ষুধা নিবারণ হয়।
বলো বলো। হ্যাঁ ব্রাহ্মণী, অমন করে আজ শুভ দিনে নয়, আমি যখন বিবাহ দিয়ে সমাপ্ত করে আসবো ভিক্ষা দেবো আমি তোমায় ঝুলি বলে কথা দিলাম। বলো।
আজ এই পথ মাঝে এই শুভযাত্রা পথে তুমি যদি আমায় ভিক্ষে দিয়ে যাও তবে তবে তোমার অতি মঙ্গল হবে বাবা।
হ্যাঁ, তবে কি হবে? আমার মঙ্গল হবে।
সত্যই। আর এই পথ মাঝে আমি বসে রয়েছি তোমার আশায়, তোমার কাছ থেকে অন্ন বস্ত্র এসব ভিক্ষের জন্য নয় বাবা,
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণী, আজ শুধু ভিক্ষা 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 দেব তোমায়, আমি ভিক্ষা দেবো ব্রাহ্মণী, কিন্তু আজ নয়। কিন্তু তুমি যখন ভিক্ষা নেবে, ওই যে চেয়ে দেখো সম্মুখে চম্পক প্রাসাদ, রানী সনেকা আজ ভিক্ষে দেবে পুত্রের মঙ্গল কামনার্থে অন্ন বস্ত্র দুহস্ত প্রসারিয়ে দান করছে। চলে যাও ওই চম্পক প্রাসাদে।
আমি যে ভিক্ষে স্বরূপ অন্ন বস্ত্র এসব দ্রব্য চাইনি, আমি ভিক্ষে স্বরূপ চেয়েছি তোমার কাছ থেকে পুষ্প।
তবে কি চাও? কি ব্রাহ্মণী, সীমা যেন লঙ্ঘন করে যাও। আমার পুত্রের মঙ্গল কামনার্থে সাজিতে রইয়াছে ওই পুষ্প, সেই পুষ্প নিলেই খুশি। দেব দেব তোমাকে ভিক্ষা দেবো ব্রাহ্মণী, এমনি করে নয়, যেমনি ভাবে স্বর্ণ করে না, সোনাকে যাচাই করে নাই, কুর্তি পাথর দিয়ে আসল কিংবা নকল, তেমনি ভাবে আমি ব্রাহ্মণীকে ভিখারিকে পরীক্ষা করতে চাই হেমতাল জ্যোৎস্নাতে।
তবে
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো এসো।
এই গন্ডি লঙ্ঘনে করে যদি ওপারে যাই তবে বুঝি তুমি আমায় ভিক্ষে দেবে?
হ্যাঁ ব্রাহ্মণী, হ্যাঁ
বেশ, তাই হবে। এই মুহূর্তে গন্ডি লঙ্ঘনে করে তোমার কাছে গিয়ে তোমার হস্ত থেকে নেব আমি পুষ্প ভিক্ষে।
তবে নাও, এসো এসো।
কি
কেন ব্রাহ্মণী?
গন্ডি লঙ্ঘনে করে ছাড়া আমি গন্ডির ওই পারে যেতে পারছি না। না, এই গন্ডি লঙ্ঘনে করে যদি গন্ডির ওপারে যাই তবে আমার বেমাতা চণ্ডীকে অপমান করা হবে। ওগো ওগো বাবা, এই গন্ডি লঙ্ঘন করে গন্ডির ওই পারে গিয়ে তোমার কাছ থেকে আমি ভিক্ষে নিতে পারবো না।
বলো ব্রাহ্মণী।
এই গন্ডি লঙ্ঘন করে তুমি এসে আমায় আমায় ঝুলি ভরতে হবে।
যাদের ধারণা কখনো ভুল হতে পারে না, কোনো ব্রাহ্মণী নয়, এই মনে হয় ওই কুচক্রী প্রাণীর কোন অনুচরণে ব্রাহ্মণী। ব্রাহ্মণী ঝুলি ভরে থাকো, ভিক্ষা চাঁদ দেবে। আজ তোমাকে এই দুহস্ত পসারিয়ে আজ দেবে এই এই হেমতালের।
সামান্য মানব হই হই কন্যাকে করিস তুই অপমানিত।
ওরে ওরে বনের বেদিনী, আজ বলিস তুই দেবী। তুই যদি দেবী হতিস কেন পথে পথে আজ কেন ওই কচুর বনে থাকে শুধু কেমন?
প্রচুর মনে থাকি আমি মুক্ত বাতাস খাই খাই। কিন্তু তোর মতো বানিয়ার হস্তে আমি পুজো পেতে চাই।
কখনো নয়, কখনো নয়। চাঁদ মরিয়া মরিয়া যাইবে রসাতল, তবু তোর মতো ডাইনির চরণে দেবে না পুজো।
মরিয়াও মরিতে দেব না তোর এই বিশ্ব মাঝারি। তোর হস্তে পুজো দিব আমার এই রাঙা চরণে।
কখনো নয়। রইয়াছে বাবা দেব শূলপাণি, রইয়াছে মা ভবানী, তার পুজোয় তার আশীর্বাদে চাঁদ যে বড় ভাগ্যবান।
চন্দ্রধর, এখনো তোকে বুঝিয়ে বলি চাঁদ, একটি বাড়িতে মম চরণে পুষ্পঞ্জলি করবো তোর মঙ্গলি, করবো তোর পূজা তোরে।
বল বল। চাঁদ অত ভয়ে ভীতা নয়, কোটিশ্বরের পুত্র আমি, নাম মোর চাঁদ সদাগর। তোর হস্তে তোর চরণে পুজো তুলে শতবার শতবার দিয়ে যাবো।
ওই না ভিক্ষারও কারণে আসি, ওই আমি ভিক্ষে পেলে হব খুশি রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ও কি রে ওই আরে হা,
ভিক্ষা ভিক্ষা নিবি? কিচ্ছু না, ভিক্ষা দেবো।
ওই আমি ভিক্ষারও কারণে আসি, হব খুশি রে, কি ও রে ওই আরে হা।
আরে শুনলে কানি চাঁদের বাড়ি তোরে না পুজিব আমি রে, কি হরে ও আরে শুনলে কানি চাঁদের বাড়ি তোরে না পুজিব আমি রে, কি হরে ও হরে।
ও বলি সদাগর চন্দ্রধর, একটি পুষ্প দাও তুমি মোরে, কি ও রে ওই আরে হা।
আয় আয়
চন্দ্রধর, একটিবারে তুমি আমার চরণে দাও পুজো, যে আমায় করে পূজা তারে করি আমি
বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জনে না হব রাজা, না করিব তোর পূজা রে, কি হরে ও হরে।
আরে ধনে জনে না হব রাজা, না করিব তোর পূজা রে, কি ওহরে ও মরি।
মূর্খ বানিয়া।
এই কালী, মূর্খ বানিয়া বলিস, চাঁদের আতালের ধন পাতালে শুকায়, সোনার কুসুমন্ডি চাঁদের গোড়াগড়ি যায়, তোর ধনের চাঁদকে লাগাই না।
বারংবার তোকে বুঝিয়ে বলি।
কি বলিস?
তবু তুই আমায় তোর ক্ষমতালের প্রহারের ভয় দেখা। চন্দ্রধর, আরে তুই আমারে মারে লাঠি, সুখে ঘরে ভয় পাতি রে, কি ওহরে ওয়ারে হা। আরে তুই আমারে মারে লাঠি, সুখে ঘরে ভয় পাতি রে, কি ওহরে ওয়ারে হা। বলি চক্রধর সদাগর, একটি পুষ্প দাও তুমি মোরে, কি ওহরে ওয়ারে হা।
এই কালী, কালী, কালী।
তুই আমায় মারে লাঠি, তারি সুখের ঘরে ভয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেই কারণে কি করেছি জানিস? স্ফটিকের দিয়ে পাথরে বানিয়েছি লৌহ বাসরে, কি ওহরে ও মরি। বলি কালী রে, বলি কালী রে, ধূপ দিয়ে করেছি পরীক্ষা। কি বলতে চাস? এক শিল্পী বিশ্বকর্মা মাইকর্মা তাদের কাছে অনুরোধে, তাদেরকে স্মরণ করে আমি নির্মাণ করেছি স্ফটিক পাথর দিয়ে লৌহ বাসর।
তবে আজকের দিনে বুঝি আমার নাগগণে তোমার পুত্রের কিছু ক্ষতি করতে পারবে না।
না, না, না।
এত আত্ম অহংকার ভালো নয় চাঁদ। বারংবার বুঝিয়ে বলি, একটি পুষ্প দাও মম চরণে।
হ্যাঁ।
পুত্রের লাগি বানিয়েছো সেই সাঁওতালি পর্বতে লৌহমাসরে ঘর। আমার নাগ যদি আসে আকাশ পথ হইয়া,
ওরে কালী, তোর নাগ যদি আসে আকাশ পথে উড়িয়া, রইয়াছে ময়ূরা ময়ূরী, খাইবে ধরিয়া ধরিয়া।
আমার নাগ যদি আসে স্থলে পথে হইয়া,
কি? তোর নাগ যদি আসে স্থল পথে বাহিয়া, রইয়াছে হিঙ্গুর কুমির, খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
আমার লাগে যদি আসে পাতাল লোক হইয়া।
হইয়াছে পিচির দল, ও আমার লক্ষ্মী প্রহরী সকলকে ধরিবে আর মারিবে আছিয়া আছিয়া।
আজকের নিশিতে কিভাবে তোমার পুত্রকে তুমি লক্ষ্য করতে পারো? যে করেই হোক তোমার পুত্রকে আজ আমি জমের ঘরে পাঠাবো।
স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবের চাঁদ কখনো পরিণত হতে দেবে না।
তাই বুঝি।
হ্যাঁ, কোটিশ্বরের পুত্রের একই বাণী। যা, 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 যা।
তুই সদা তুই গড়ালি বাস, পুত্র যাবে জমের ঘর। তুই চন্দ্র তুই গড়ালি বাস, চক্র যাবে জমের ঘর। ছয়টি পুত্র পাঠিয়েছি আমি জমালয়ে। মনে পড়ে চাঁদ পূর্ণির কথা। ছয়টি পুত্র পাঠিয়েছি তোর জমালয়ে। তুমি চন্দ্র গড়ালি বাস, পুত্র যাবে জমের ঘর।
তোরি একে একে 14টি ডুবিয়েছিলে কালী দহে।
হ্যাঁ, হ্যাঁ।
গরিবের মতো করলি আমায় অপমান চাঁদ।
অপমান।
আজকে নিশি তোর আর আমার জয় পরাজয়ের নিশি।
তাই বুঝি?
আজ নিশির প্রভাতকালে তুই কাঁদবি, আমি নাগ নাগেশ্বরী শিবনন্দিনী পদ্মাবতী আড়াল থেকে
না, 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 না। তুই কাঁদবি।
তুই কাঁদবি।
তুই কাঁদবি, আমি হাসবো।
আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো চাঁদ।
তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি চন্দ্রধর। তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ।
চাঁদ, চাঁদ বলে আজ আমায়, না, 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 না। ওগো, আমার বরযাত্রীগণ, সকলে চলো, ভয় করো না, চাঁদ থাকতে কারোর ভয় নেই। চলো, বাদ্য বাজাও। জয় শিব।